ভাই এমনি কেউ পছন্দ করে না, তোমার পছন্দ করবে না তখন।
ভালো ভালো জিনিস।
নমস্কার কর, ভালো করে নমস্কার কর। জয় মা, জয়। আজকে আমরা চলে এসেছি ফাইনালি সেই ভাইরাল তালতলা, এই দেখতে পাচ্ছ। তো দেখবো অনেকে অনেকে আসছে আসছে কি না কি, মানে আজকে নিজের চোখে দেখতে, মানে অনেকদিন আসবো আসবো করে আসা হচ্ছে না, তো আজকে নিজের চোখে দেখতে এসেছি যে কি আছে না আছে সেটা তোমাদেরও শেয়ার করবো, দেখাবো। চলো ভিডিওটা দেখতে থাকো।
এই পেছনে গিয়ে নিবি।
এই সেই তালতলা না? তবে ভাই তাল ফাল পড়লে বলিস, নিয়ে যাবো, বড়া বড়া করে খাবো। কোন পাশেও বসার ব্যবস্থা আছে। ও সাব্বাস কাকা, দাদা দাদা কাকা।
কি তুলছিস রে সাগর?
হ্যাঁ সবার রিলস তোলা দেখছে, আমরা তো আর রিলস করতে পারি না। ঠিক আছে তাই হোক, আমরা যদি একটু নাচতে ফাচতে পারতাম আমরা করতাম, কিন্তু পারি না তো, দেখতে হবে।
এ বন্ধু,
হুম
ভিডিওটা করলাম
হ্যাঁ কর কর, লেট করবি না।
ও মাসি এরকম।
সেই ভাইরাল তালতলা।
আমরা আজকে চলে এসেছি, তো এসে খুব ভালোই ভালো লাগছে। বিকালবেলা তো বেশ ভালোই, সাইড সুইডে বেশ ফুল গাছ ফুল গাছ, আবার খাওয়া দাওয়া আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে। ওইখানে আবার বিকালবেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। বাহ ভালোই। বিকালবেলা এখানে মানে বসে বসা টাইম পাস করার জন্য একদম ঠিকই আছে। তবে আগের ভিডিও তোমাদের দেখিয়েছি যে কীভাবে এই তালতলায় তোমরা আসবে। তোমরা যারা যারা এখনও দেখোনি তারা অবশ্যই ভিডিওটা দেখে আসো, যারা আসতে চাও। তবে এখানে অনেক টোটো গাড়ি ফাড়ি দাঁড়িয়ে থাকে, এখান থেকে যেতে অসুবিধা হবে না।
ঠিক আছে, তো তোমরা যারা মানে আসতে চাও, তোমাদের আগের ভিডিওতে বলেছি যে ঠিকানা দেওয়া আছে, কিভাবে আসবে তোমরা সবটাই ভিডিওতে দেওয়া আছে। আর এখানে সব এসে ডুয়েট ডুয়েট দেখতে পাচ্ছি। এই যে দেখো, আফসোস আফসোস, সবই আফসোস, আমাদের কপালে তো আর নেই, আমরা দেখেই শান্তি।
এই যে এই যে
ঠিক আছে দেখি।
ফুটবল দে ওর তো গুদ গুদ না করে।
বাহ, মনে মনে বিকেলবেলা এখানে বসে থেকে বসে থাকা টাইম কাটানো বেশ ভালো জায়গা দেখা যাচ্ছে। মানে ভালো ভালো জিনিস বলতে ভালো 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 জিনিস ওরা বলা হবে না, না সবাই এমনি কেউ পছন্দ করে না, তোমরা পছন্দ করবে না তখন।
ভালো ভালো জিনিস বলতে কি স্বাগতা? না না, কি কি ভালো ভালো জিনিস?
ভালো ভালো ফুল আর কি, ফুল, তাই না বল?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ফুলে হাত দেওয়া যাবে না।
ওই দেখো ফুলের বাগান।
বাহ, মানে সারি সারি ফুল আছে, ফুলের মধ্যে আবার ভিডিও হচ্ছে, তোমাদের দেখাচ্ছি দেখো। তবে আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে।
কাকা
এই আমার বন্ধু মনে কি খাবার কিনছে মনে হচ্ছে, খাবারটা কিনছে, তো দেখা যাক কি খাবার কিনছে দেখি। না না খাবার কিনলি নাকি? হ্যাঁ, এই বাবা, আরে বাবা, সে কি যেন এর নামটা কি যেন ভুলে গেলাম। রাশিয়ান, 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 রাশিয়ান খাচ্ছে তো, সাত টাকার রাশিয়ান পাও ভাজি।
পাও ভাজি ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা হলে দিতে হবে না, গরম গরম হলে ঠিক আছে। হ্যাঁ ঠান্ডা,
তোমরা গরম খাবা, রোল গরম আছে, রোল এখন করা, রোল এখন জড়ানো।
আমি গেলেও খাবো না। হ্যাঁ
এখনই করা, দু মিনিট হয়নি এখন।
সব জায়গায় সব জায়গায় তাই। দেখো আমাদের ছেলেপেলে সব খাচ্ছে, আমার পয়সা নেই বলে আমাকে কেউ জিজ্ঞাসা করলো না খাবি কি না, আবার কিনেও দিচ্ছে না, আমার পয়সা নেই বলে, দেখেছো সব খাচ্ছে, দেখেছো? আমাকে একবার কেউ জিজ্ঞাসা করলো না, এই যে এ এই যে নে নে, খাওয়াচ্ছেই না আমাকে। ঠিক আছে, গরিব মানুষ। বাহ ঠিক আছে, চালিয়ে যাও। বাহ ঠিক আছে, ঠিক আছে। আমরা তো আর রিলস বানাতে পারবো না, নাচতেও পারি না, আমরা শুধু লোকেরটা দেখছি আর তোমারও দেখার সুযোগ করে দিচ্ছি।
গাড়িটা সাইড করে দাও। ওই শোন, ওই
তবে সব অন্ধকার হয়ে যাচ্ছে তো, আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে, আমাদের আসতে হয়তো লেট হয়ে গেছে একটু।
কথা বলছিলি কাশি।
বাহ চল চল ভাই, চল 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 চল, বাহ সুন্দর সুন্দর, বাহ। তো যাই হোক বন্ধুরা, অনেক অনেক ঘেমে গেলাম, তো মোটামুটি ভালো লাগলো। এখানে যারা যারা রিলস বানাতে চাও, রিলস বানানোর জন্য সবই তো ভিডিও তোমরা দেখলে। আর এই পাশে দেখো এখানে কালী মন্দির আছে একটা, বুঝলে কালী কালী মন্দিরটা দাঁড়া দেখাবো। এই যে তালতলা ভাইরাল তালতলা, ঠিক পাশে এই মন্দিরটা, কালী মন্দিরটা। এই মন্দিরটার কাছে চলে যাবো, দেখি মা মায়ের দর্শনটা করি। আহ মন্দিরের আশেপাশেও বাহ খুব সুন্দর, এই যে একটা বেদি করা আছে।
একদম ভালো করে নমস্কার কর, ভালো করে নমস্কার কর। জয় মা, জয় মা। বাহ, দারুণ মন্দিরটা। হ্যাঁ, তো বন্ধুরা আজকের মানে তালতলাটা ঘোরা কমপ্লিট হয়ে গেল। তো আজকের ভিডিও এইটুকুই, এখন বাড়ি চলে যাবো, সন্ধ্যে হয়ে যাচ্ছে, আবার বাড়ি যাওয়া যেতে হবে। তো আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। চলো বাই।